নমস্কার, আমি রূপা নন্দী, আমি লেখিকা, উপন্যাস লেখিকা এবং পালক থেকে আমার এ পর্যন্ত তিনটি বই বেরিয়েছে। হ্যাঁ, তিনটি বই বেরিয়েছে। আর এবছর আমার সাবমিট করা হয়ে গেছে যে উপন্যাসটি আমার বেরোবে। মূলত আমি উপন্যাসই লিখি। পালকের সাথে আমার যোগাযোগ একটু আত্মিক, কারণ ব্যক্তিগতভাবে আমি ওদের প্রত্যেককে সবাইকে চিনি, সবাইকে চিনি। তাই জানি যে ওরা মানুষটা কতটা খাঁটি। এই খাঁটি কথাটা এই কারণে বললাম যে এই জিনিসটার আজকাল খুব অভাব। ওরা প্রচণ্ড পরিশ্রম করে এই ব্যাপারটা নিয়ে, এই প্রকাশনা সংস্থাকে আরও উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার জন্যে। ওরা ভীষণ সৎ, নিষ্ঠাবান, বিচক্ষণ, মানে এই সব শব্দগুলোই কিন্তু ওদের সাথে যায়। আমার তিনটে বই এই পর্যন্ত বেরিয়েছে, একটি হাজার মনের ভিড়ে, একটি নীলাভ জ্যোৎস্না, আর আরেকটি জলফড়িং, কিন্তু সেই বইটি আমার কাছে এই মুহূর্তে নেই, আবার সংগ্রহ করব পালক থেকে। যেটা বলার জন্যই বইগুলো দেখালাম যে ওদের পেজ কোয়ালিটি, মানে পেপারস, পেপারসের কোয়ালিটি, মানে কি বলবো, যে কোনো বড় হাউসকে ওরা টেক্কা দিতে পারে। এবং প্রিন্টিং, এত সুন্দর ওদের প্রিন্টিং কোয়ালিটি ও পেপারস কোয়ালিটি, ওরা কিন্তু কোনোভাবেই কম্প্রোমাইজ করে না। সেই অর্থে যে বইয়ের দাম খুব বেশি রাখছে তাও না, সবার কথা ভেবেই ওরা সেভাবেই চলছে যাতে সবাই কিনতে পারে বই। তাই এরকম একটি প্রকাশনা সংস্থা পালক, পালক প্রকাশনের সাথে আপনারা থাকুন। আবার আপনার যদি মনে হয় আপনার লেখা আপনি প্রকাশ করবেন, পালকের নাম্বার তো আপনারা সব জায়গাতেই, ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব সব জায়গাতেই পেয়ে যাবেন, যোগাযোগ করতেই পারেন। এবং আমার অনেক শুভকামনা রইল পালকের জন্যে। আমি যতদিন লেখায় থাকবো, যতদিন আমি লিখতে পারবো, ততদিন আমি পালকের সাথেই থাকবো, আর কোথাও যাব না। আমি চাই খুব তাড়াতাড়ি পালক একটা এমন জায়গায় পৌঁছে যাক যে যে কোনো বড় হাউসকে পালক টেক্কা দিতে পারে। নমস্কার।